আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে 1000 টাকায় একদম চ্যালেঞ্জ করা অফার আপনাদের লেহেঙ্গা দিব jewel saree ghar থেকে, ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা jewel saree ghar. তো চলে আসবেন 1000 টাকা একদম ইউনিক ইউনিক লেহেঙ্গাগুলো। আমাদের ঠিকানাটা দেখা দাও, এই যে আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল দ্বিতীয় তলা jewel saree ghar, চলে আসবেন ঝটপট। তো ফ্রেন্ডস আমি এক এক করে লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এই দেখেন একদম এগুলা কিন্তু বড়দের লেহেঙ্গা, এগুলা কিন্তু বড়দের লেহেঙ্গা, অনেক সুন্দর লেহেঙ্গাগুলা আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন, এই যে বড়দের লেহেঙ্গা অনেক সুন্দর, বসেই দেখাই, এটাই ভালো, ভালো মতো দেখা যায়। এটা হলো লেহেঙ্গাটা, এটা লেহেঙ্গাটা, এটা হলো এই যে এটা হলো বডি, ওড়না, এই যে ওড়নাটা এটা, আর এটা হলো বডিটা, এই যে বডি। এগুলা 1000 টাকা করে দিয়ে দিলাম, এগুলা 1000 টাকা করে দিয়ে দিলাম। এই একটা আছে, সব একদম ক্লিয়ারিং সেল, অফার প্রাইসে ক্লিয়ারিং সেল। এই যে ফ্রেন্ডস সব 1000 টাকা করে, একদম সেরা অফার দিয়ে দিলাম। এই যে দোপাট্টা, আর এটা হলো বডিটা, এটা বডিটা 1000 টাকা করে, সব লেহেঙ্গা 1000 টাকা করে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর, 1000 টাকা করে। ডিজাইন দেখেন, এক এক ডিজাইন আছে, এক এক কালার আছে। অনেক সুন্দর লেহেঙ্গা, অনেক সুন্দর বড়দের লেহেঙ্গা 1000 করে, মাত্র 1000 করে। এই যে বডি, ওড়না, প্রত্যেকটার সাথে বডিতে এরকম কাজ আছে, প্রত্যেকটাতে বডিতে এরকম কাজ আছে এবং ওড়নার সাথে বডিগুলো লাগানো আছে। এই দেখেন সুন্দর। তো বডিগুলো আর দেখাবো না, শুধু বুঝে নেবেন, প্রত্যেকটার সাথে বডি ওড়না বুঝাই দেবো, কোনো সমস্যা নেই। এই একটা আছে, এই দেখেন লেহেঙ্গা, এই যে বডি ওড়না বান্ধব, একদম ইনটেক ফ্রেন্ডস, খোলাও হয়নি, ফুলটা তো। এই দেখেন, এই যে ফ্রেন্ডস লেহেঙ্গা দেখেন, এই লেহেঙ্গাটা দেখেন, আর এই যে বডি ওড়না 1000 করে। এই যে বডি ওড়নাটা আমার হাতে, এই যে বডি ওড়নাটা আমার হাতে, আর এটা হলো লেহেঙ্গাটা। টান দে, টান দে, টান দে না। দেখেন অনেক চমৎকার। এই যে বডি ওড়না 1000 টাকা করে, একদম অফার, সেরা অফার।
ওয়াও, বড়দের লেহেঙ্গা 1000 টাকা করে অফার। দেখেন এই যে বডি ওড়না, সেম ডিজাইন কি তিনটাই দিছোস নাকি আলাদা?
আলাদা, প্রত্যেকটাই আলাদা আলাদা ডিজাইন।
বডি ওড়না, আর এই হলো লেহেঙ্গা, এই হলো লেহেঙ্গা, চমৎকার। আর এটা হলো বডি ওড়না। একদম ইনটেক লেহেঙ্গা খুলতেছি ফ্রেন্ডস, একদম নতুন ইনটেক লেহেঙ্গাগুলো খুলতেছি, অফার দিয়ে দিচ্ছি, অফার প্রাইস। যদি বলেন যে ভাই আমি অনেকগুলো নিব দোকানের জন্য, হোলসেল কত? হোলসেল 1800 টাকা, আর আমাদের অফার 1000 টাকা। এটা একটু মাথায় রাখবেন ভাইয়া, কারণ অফার দিচ্ছি এগুলা। হোলসেলে 1800 টাকা, অফারে 1000 টাকা। কারণ আমরা অফারে বিক্রি করি, অফারে সেল করি। সব কিছুতে যদি হোলসেল খুঁজেন একটু কম্পেয়ার করবেন, কম্পেয়ার করে তারপর হোলসেলে খুঁজবেন, তাহলে আপনারা নিজেরা ঠিকই বুঝতে পারবেন যে এই জিনিসের দাম কয় টাকা আর দিতেছি কয় টাকায়। এই যে ভাইয়া সুন্দর সুন্দর লেহেঙ্গা, মিনাকারি করা। এই যে দেখেন, এই যে বডি ওড়না, বডি ওড়না, ঠিক একদম ইনটেক লেহেঙ্গাগুলো দেখছেন,
কত বড় ঘের।
ঘেরও অনেক বড়। বডি ওড়না, এগুলো কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না, যেহেতু অফার দিচ্ছি, অফারের আইটেম। কারণ এমন যদি হয়তো এটা যদি মনে করেন হোলসেলে মনে করেন আমি 100 টাকা লাভ করে দিছি বা হোলসেলে দিচ্ছি, তাইলে হয়তো কি জানেন আপনারা যতবার যেটা চাইতেন আমি না হয় কিনে আপনাদের আবার দিতে পারতাম। কিন্তু এই জিনিস যদি আমি এই যে 1000 অফার দিচ্ছি, আপনারা যদি সেম চান তাহলে আমার আবার 1800, 1900, 2000 করে হোলসেল থেকে কিনা আপনাদের দিতে হবে 1000 করে। অতএব এটা আমি কখনোই পারবো না, একদম ক্লিয়ারিং সেল 1000 টাকা করে, এটা মাথায় রাখবেন।
যেটা শেষ হবে সেটা ওখান থেকেই শেষ। ফাটাফাটি লেহেঙ্গা ফ্রেন্ডস, ফাটাফাটি লেহেঙ্গা 1000 করে, একদম সেরকম, একদম সেরকম 1000 করে দিয়ে দিচ্ছি। সবগুলোর সাথে বডি ওড়না আছে এবং বডি ওড়না গর্জিয়াস, ঘেরও বিশাল, ঘেরও বিশাল, লম্বাও অনেক। এই যে বডি ওড়না দেখেন, বডি ওড়না 1000 টাকা করে, একদম ক্লিয়ারিং। বড়দের লেহেঙ্গা, এগুলো কিন্তু বাচ্চাদের না, তবে আপনারা ইচ্ছা করলে এগুলো বাচ্চাদের সাইজে করতে পারবেন, কারণ অনেক মহিলারাও আছে বাচ্চাদের সাইজে, আবার অনেক মেয়েরাই অল্প বয়সে অনেক লম্বা হয়ে যায়। অতএব সাইজ কোনো ম্যাটার না, এটা 6 ফিট পর্যন্ত মেয়েরা পড়তে পারবে। এই যে বডি ওড়না, বয়স কোনো ম্যাটার না, এটা মা মেয়ে সবাই পড়তে পারবে। মেয়ের জন্য একটা নেবেন, মায়ের জন্য একটা নেবেন, বা শেষ। খালি নানি দাদির পরার অপশন নেই, কারণ তারা লেহেঙ্গা পড়তে পারবে না। এই যে বডি ওড়না দেখেন, একদম ইনটেক লেহেঙ্গা। অনেকে হয়তো বলতে পারেন যে জুয়েল ভাই কমে দিচ্ছেন দেখে মনে হয় মানে পুরান জিনিস দিতেছে।
একটু টান দিন।
একদম ইনটেক নতুন লেহেঙ্গা, একদম ইনটেক নতুন লেহেঙ্গা আপনাদের দিচ্ছি বাংলাদেশের সেরা অফার, চ্যালেঞ্জ করা অফার, বাংলাদেশের সেরা চ্যালেঞ্জ করা অফার দিচ্ছি। কোনো জায়গায় কোনো হোলসেলেও এই দামে পাইলে লেহেঙ্গা গিফট আছে। এই দেখেন বডি ওড়না, ডিজাইন কিন্তু সব আলাদা আলাদা ডিজাইন, এখানে কিন্তু অনেক ডিজাইন আছে ফ্রেন্ডস, অনেক ডিজাইন আছে। এই যে বডি ওড়না, প্রত্যেকটার সাথে বডি ওড়না আমি দেখাই দিচ্ছি। বডি ওড়না, না সব 1000, যা আছে সব 1000। এই যে বডি ওড়না, এটা বডিটা কিন্তু আলাদা আছে, একটু মনে রাখিস।
Golden colour.
হ্যাঁ বডি একটু আলাদা আছে। এই দেখেন লেহেঙ্গার সেরকম বডি ওড়না, টান দিয়েছি, দেখছেন? এই যে বডি ওড়না, সেরা অফার দিয়ে দিচ্ছি, সেরা অফার দিয়ে দিচ্ছি, সেরা অফার দিয়ে দিচ্ছি। টান দিয়েছি একটু। এই যে বডি ওড়না, এটা কি হইছে? এটা আচ্ছা, এটা সরাবো, ওটা সমস্যা আছে। এটা বডি ওড়না, বডি ওড়না, বডি ওড়না। এটা আছে একটা, দেখবি 42 জন খালি এটাই চাইবো, সবাই না করতে হবে। ভিডিওর 10 মিনিট পার হয়ে গেলে এটা আর কেউ অর্ডার করেন না, মানে ভিডিওটা আপলোড হওয়ার 10 মিনিট পার হওয়ার পরে এটা আর কেউ অর্ডার করেন না, কারণ এটাই আপনারা জানি আপনারা সারা দিন রাতে এটা নিয়েই পড়ে থাকবেন, কিন্তু জিনিস একটা একটা তো 10 জনকে দেওয়া যাবে না।
এইটাই পরে এই আর একটা।
এই আরেকটা, এই যে দুইটা লেহেঙ্গা, মানে ডিপ কালার তো না, আবার যদি সব ডিপ কালার হইতো, একটা লাইট কালার বাইরে তো, তখন আপনারা আবার এই লাইট কালারটাই সবাই চাইতেন, কারণ আমরা এটা বুঝি। এখন সব দেখাইতেছি লাইট কালার, এই দুইটা বাইরে ডিপ কালার। এখন এই দুইটা মনে করেন আধা ভিডিও আধা ঘন্টা হয়ে গেলে আর কেউ অর্ডার করবেন না। এটা ভিডিও আপলোড হওয়ার পরে আধা ঘন্টা হয়ে গেলে এই লেহেঙ্গাটা আর ওই সবুজ লেহেঙ্গাটা কেউ অর্ডার করবেন না, মনে করবেন এই দুইটা শেষ। আবার যদি সব ডিপ কালার দিতাম আর লাইট কালার মনে করেন এই কালার মনে করেন একটা দিতাম, তখন আবার সবাই এই কালার অর্ডার করতেন। এই এতটুকু মানে এই লাইনে বিজনেস কইরা এতটুকু জ্ঞান হয়েছে, মানে যেটা এক পিস দুই পিস থাকে কাস্টমার চলো পাকড়াও, ওইটার উপরে হুমড়ি খেয়ে পড়ে,
মুঝে চাইয়ে, মুঝে চাইয়ে।
মুঝে চাইয়ে।
এই যে দেখেন অনেক সুন্দর লেহেঙ্গা ফ্রেন্ডস, অনেক সুন্দর, একদম মাথা নষ্ট করে অফার দিয়ে দিতেছি।
এই আরেকটা এটা ঠিক আছে।
দে এটা একটু, এটা আসার সময় ময়লা পড়ছে, মানে এটা কত দামি লেহেঙ্গা, এটা ওয়াশ করিস তো একটু, নাহলে কাস্টমার ওয়াশ করে নিব না। এটা অনেক দামি লেহেঙ্গা, বইলে দিছি ভিডিওতে, শুনবো না।
ওয়াশ করার কথা কোন লেহেঙ্গা পরে গুঁড়ো সাবানে আধা ঘন্টা চুবায় রাখবো,
লেহেঙ্গা আধা ঘন্টাকে 3 দিন সুবাই রাখলে সমস্যা নেই, এই লেহেঙ্গা 3 দিন সুবাই রাখবো সমস্যা নেই।
সমস্যা তো নাই। হালকা করে ডলা দিলেই যে উঠতে যাবে এটা বোঝে না। এটা বেশি বেশি ধ্যান রাখতো বলে ঠিক
আছে।
ওটা আলাদা ঠিক আছে, ওটা লাস্ট আর ঠিক আছে।
এই দেখেন, দেখতে থাকেন। তবে আমাদের কিন্তু বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ ভাইয়া, এটা সবাই একটু মাথায় রাখবেন। আমাদের সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার, এছাড়া প্রত্যেক দিন খোলা আছে। লেহেঙ্গার ঘেরও তো খারাপ না, তাহলে এত কমে দিলাম কি লেগা? কমে দিলে কাস্টমার যে কয়দিন পর একটা ভিডিওতে কথা কমু, আপনারা খুব এক্সাইটেড হয়ে যাবেন। মানে এখনো কইতে কোনো এখনো বিক্রি হইতেছে, শেষ হয়ে নিক, তারপরে বলুন যে আমরা আপনাকে কমে দিতে চাইলে হইব কি, আপনারা কমে নেবেন না, এটা বলুন না। আর আইটেমটা দেয় দিব কোনটা, এর লেগে এক পিস রাখছি, বিক্রি করি নাই। আমরা আপনাকে কমে দিতে চাই, নেন না, দাম দিয়ে দেই তখন আবার ঠিকই নেন
এটা মনে হয়
না, কোনো এমনি
এলকে করে দিন। হ্যাঁ হ্যাঁ, উঁচাই করেন,
কি পটিকু
উঁচাই করেন।
চাই সমস্যা হয়েছে এটা।
একটু মারা আছে। এই আর একটা, এটা 10 জন আছে, মানে একটা আছে।
এই যে দেখছেন লেহেঙ্গা দেখেন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই টাইনা টাইনা ফাড়ায় লাইক করে দিবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।